Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। কেন্দ্রীয় সরকারে কি কোনো বড় কিছু রদবদল বা কোনো পট পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে? কেন বলছি, গত দুদিন আগে অর্থাৎ যদি আমরা দেখি আহ যে রবিবার দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেছিলেন। অনেকেই ভেবেছিলেন হয়তো আহ ভারতে যে প্রোটোকল রয়েছে যে প্রধানমন্ত্রী যদি বিদেশে যান তারপরে রাষ্ট্রপতির সঙ্গে এসে সাক্ষাৎ করবেন, বিদেশের নানান বিষয় নিয়ে কি আলোচনা হয়েছে তা নিয়ে হয়তো কথা বলবেন। কিন্তু শুধু প্রধানমন্ত্রী নয়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এইখানে আহ অর্থাৎ রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার পরে কোথাও যেন একটা জল্পনা তৈরি হয়েছিল যে কি নতুন কিছু হতে চলেছে। আবার সংসদের বাদল অধিবেশন চলাকালীন সোমবারই যখন SIR ইস্যুতে বিক্ষোভে উত্তাল বিরোধীরা এবং বারবার সংসদ যেখানে সংসদের দুটো কক্ষই যেখানে অচল হয়ে যাচ্ছে, সেই ফাঁকেই সংসদের বিশেষ অধিবেশনের মানে অবসরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। অন্যদিকে যেটা জানা যাচ্ছে, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এদিন একটি বৈঠক করেছেন যেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, পীযূষ গোয়েল, কিরেন রিজিজু। অর্থাৎ একদিকে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ, তারপরে বিদেশমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে আহ পীযূষ গোয়েল, কিরেন রিজিজু এবং জেপি নাড্ডার বৈঠক। একটা জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি মন্ত্রিসভার কোনো পরিবর্তন নাকি এই SIR সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হবে বিরোধীদের দাবি মেনে? এখনো পর্যন্ত আমরা যখন এই প্রতিবেদন করছি, এই প্রতিবেদনে কিন্তু এখনো সেরকম কিছু সামনে আসেনি। কিন্তু এই SIR সংক্রান্ত একটি খবর যেটি নজর কেড়েছে সেটি হচ্ছে এই বাংলায় SIR হচ্ছেই, এইটা মোটামুটি ঠিক হয়ে গেছে। ইতিমধ্যেই হাইকোর্টে বিএলও করা হবে, তা নিয়ে যে একটি মামলা হয়েছিল সেই মামলাও জানিয়ে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষকদের এই বিএলওর হয়ে কাজ করতে হবে এবং কিভাবে কাজ করবেন তারও কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে। কিন্তু আমাদের আমার প্রশ্ন সেটা নয়। আমার প্রশ্ন যে যখন কেন্দ্রীয় মন্ত্রীর সভা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন, আবার রাজনাথ সিং একটা বৈঠক করলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে এস জয়শঙ্কর বৈঠক করলেন, তার পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ এই বাংলার জন্য খবর যেটি হচ্ছে যে নাগরিকত্ব এবং SIR সমাধানের আর্জি নিয়ে মতুয়াদের প্রতিনিধি দল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করলেন এবং সঙ্গে ছিলেন জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। অর্থাৎ রাজ্যে যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা SIR শুরুর আগে প্রতিনিধি দলের সঙ্গে দেখা করলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মহা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। এবং এই যে নাগরিকত্ব এবং SIR এবং দেশ জুড়ে চলছে এবং সেখানে বাংলাদেশিদের ধরপাকড় সংক্রান্ত বিষয়েই নাকি এই সাক্ষাতে কথা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। যা জানা যাচ্ছে তাতে, অর্থাৎ ঠাকুরবাড়ি সূত্রে এবং সংবাদ মাধ্যম সূত্রে যেটুক জানা যাচ্ছে যে SIR প্রক্রিয়ার ফলে মতুয়া সমাজের কারো নাম না যাতে কারো নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না পড়ে তা নিশ্চিত করতে অমিত শাহকে অনুরোধ করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। যেহেতু এদেশের দশকের পর দশক ধরে প্রায় বহু মানুষ বাংলাদেশ থেকে অর্থাৎ সাবেক পূর্ব পূর্ব পাকিস্তান থেকে ভারতে এসেছে, তাই তাদের অনেককেই এখনো নাগরিকত্ব সংক্রান্ত নথি নিয়ে কিছু সমস্যার মুখে পড়তে হয়। যদিও এই মতুয়াদের সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার কথা আগেই ঘোষণা করা হয়েছিল এবং অনেকেই সেই নাগরিকত্ব পেয়ে গেছেন, কিন্তু ওই নতুন আইনের আইনের যে আইন যেটি, তার আওতায় নাগরিকত্ব চেয়ে অনেকেই এখনো কিন্তু আবেদন করেননি। আর পহেলগাঁও হামলার পরে দিল্লির নির্দেশে দেশ জুড়ে যে ভিনদেশি চিহ্নিতকরণ অভিযান শুরু হয়েছে এবং বিভিন্ন রাজ্যে বাংলাদেশি বলে এই বাংলার বেশ কিছু লোকজনকে চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে বলে অভিযোগ উঠেছে এবং বিহারে ভোটার তালিকা খসড়া থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে।
এবং পশ্চিমবঙ্গে সেই প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু হবে। ফলে সরকার এবং কমিশনের এই সব পদক্ষেপ যাতে মতুয়াদের সমস্যা না বাড়ায়, সোমবার অমিত শাহের কাছে মূলত সেই আর্জি নাকি জানিয়েছেন শান্তনু ঠাকুর। এবং তাদেরকে কিভাবে, এই মতুয়াদের কিভাবে আহ ভোটার তালিকায় রাখা যায়, বহাল রাখা যায়, সেই সমাধান সূত্র নাকি একটা প্রস্তাব আকারে জমা দিয়েছেন, অর্থাৎ পেশ করেছেন শান্তনু ঠাকুর এবং তথা মতুয়া মহাসংঘে যারা প্রতিনিধি দল গেছিলেন। তাদের দাবি যে সিএ এর মাধ্যমে আবেদন করে যারা নিজেদের নাগরিকত্ব ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছেন তাদের কোনো সমস্যায় পড়তে হবে না, কিন্তু যাদের ক্ষেত্রে এখনো হয়নি তাদের ক্ষেত্রে সিএএ আবেদন জমা দেওয়ার নথিকে, অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপ, যেন গ্রাহ্য নথি হিসেবে দেখা হয় এবং এই আর্জি নাকি পেশ করা হয়েছে। এবং আমরা জানি যে কিছুদিন আগে মহারাষ্ট্রে এই বাংলাদেশি ধরপাকড় নিয়ে যে অভিযান চলছিল, সেখানে আহ মতুয়াদের দেওয়া পরিচয়পত্র একজন দেখিয়েছিলেন এবং সেই ব্যক্তিকে নাকি হেনস্থা মুখে পড়তে হয়েছিল। পরে শান্তনু ঠাকুরের হস্তক্ষেপে এই সমস্যার সমাধান হয়েছে বলে ঠাকুর বাড়ি সূত্রে খবর আছে। এই পরিস্থিতিতে সিএএ আবেদন জমা দেওয়ার নথি দেখালে যাতে সুরাহা হয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তা নিশ্চিত করার অনুরোধ জানিয়েছেন শান্তনু ঠাকুররা। অর্থাৎ এই বাংলায় মানে SIR হচ্ছে এবং SIR হচ্ছে বলে আগে থেকে এই যে মতুয়াদের নিয়ে যাতে, কারণ একজন মতুয়া মহারাষ্ট্রে হেনস্থার শিকার হয়েছিলেন, তাকে শান্তনু ঠাকুরের হস্তক্ষেপে তিনি মুক্তি পান। কিন্তু প্রশ্ন হলো যে এরপরে যাতে আর কোনো ভুল বোঝাবুঝি না হয়, কারণ মতুয়াদের আগে সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া চালু হয়ে গেছে, বলে দিয়েছিল যে কিভাবে তারা নাগরিকত্ব পাবেন। যারা নেননি তাদেরকে ইতিমধ্যে সেটা দেবেন এবং তাদের কাছে যে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেটা দেখালেই যাতে এই যে SIR এ তাদের নাম বহাল থাকে, সেটাই বলেছেন। আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে SIR হবে, যেটা বিহারে হয়েছে ইতিমধ্যে, যদিও এক মাস বাকি আছে, যদি কারোর কোনো রকম অভিযোগ থাকে সেই অভিযোগ পয়লা সেপ্টেম্বরের মধ্যে জানাতে পারবেন। পঁয়ষট্টি লক্ষ ভোট বাদ গেছে, ভোটার বাদ গেছেন, যে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ গেছেন এদেরকে দু হাজার তিন সালের যে খসড়া ভোটার তালিকা ছিল সে খসড়া তালিকা ভোটার দেখেই কিন্তু এই এবারে দু হাজার পঁচিশ সালে এই বিশেষ যে সমীক্ষা করা হয়েছে সে সমীক্ষা করা হয়েছে। এখন এই বাংলায় একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যে এই বাংলায় দু হাজার তিন সাল নয়, দু হাজার দুই সালে যে শেষ আর কি সমীক্ষা হয়েছিল, বিশেষ নিবিড় সমীক্ষা হয়েছিল, সেখানে দু হাজার দুই সালে হয়েছিল, যেটা বিহারে দু হাজার তিন সালে হয়েছিল, এখানে দু হাজার দুই সালে হয়েছিল বাংলায়। জানা যাচ্ছে যে বাংলার চারটি বিধানসভা কেন্দ্রের নাকি এই দু হাজার দুই সালে যে SIR হয়েছিল তার যে তালিকা, ভোটার তালিকা, সেই ভোটার তালিকা নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। কি করবে প্রশাসন তাই নিয়েই এখন তটস্থ। ডিএমদের বলা হয়েছে ইমিডিয়েট, দ্রুত এই চারটি বিধানসভা কেন্দ্রের তালিকা যেন খুঁজে বার করা হয়। দু হাজার দুই সালে বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু এখনো পর্যন্ত এ রাজ্যের মানে এখনো পর্যন্ত এগারোটি রাজ্যের মানে এগারো রাজ্যের প্রায় একশো দশটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তার মধ্যে ভোটার তালিকা খুঁজে না পাওয়ার বিষয়টি সামনে এসেছে। সরি, ভুল বললাম, এখনো পর্যন্ত মানে আমাদের এগারোটি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। বাকি জেলার সব বিধানসভার ভোটার তালিকা চলতি সপ্তাহের মধ্যে প্রকাশ হয়ে যায় বলে কমিশন সূত্রে যেটা জানা গেছে। কিন্তু যে চারটি বিধানসভার ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না সেটা কি হবে তা নিয়ে একটা বিকল্প চিন্তা ভাবনা নাকি শুরু করেছে। কিন্তু প্রশ্ন হলো যে যে চারটি বিধানসভা কেন্দ্র, সেটা হচ্ছে যে বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনার চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ নেই, দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি, বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর, অর্থাৎ বীরভূমের তিনটি মুরারই, রামপুরহাট, রাজনগর আর দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি, মোট এই চারটি কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে পাচ্ছে না। এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এখনো পর্যন্ত কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুর, মালদাহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ হয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালে। এই চারটি অর্থাৎ মুরারই, রামপুরহাট, রাজনগর এবং কুলপি, এই চারটি নাকি তেইশ বছর আগে পশ্চিমবঙ্গে যে ভোটার তালিকা, যে সংরক্ষিত নথি, সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কি হবে, তাহলে বিকল্প কি করা যায় সেই চিন্তা ভাবনা শুরু করেছে প্রশাসন। এখন যে বিষয়টি মানে আজকের যে বিষয়টি মানে প্রথম হলো যে কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ একটা বৈঠক হলো, একদিকে তাহলে কি SIR নিয়ে কোনো একটা বড় কিছু হতে যাচ্ছে, কেন্দ্রীয় সরকার কোনো একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে, সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে মতুয়ারা আগেভাগেই শান্তনু ঠাকুর, বনগাঁর সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি কিন্তু তাদেরকে নিয়ে শাহের কাছে দরবার করেছেন, বিশেষ করে মতুয়ারা যাতে তাদের নাম বহাল থাকে, তাদের যেন কোনো রকম হেনস্থার মুখে পড়তে না হয়, সেই জন্য আগেভাগেই তারা একটা বিকল্প প্রস্তাব জমা দিয়েছেন। আর এ রাজ্যে দু হাজার দুই সালে যে শেষ SIR হয়েছিল তেইশ বছর আগে, তার জন্যে তার বেশ কয়েকটি জেলার, এগারোটি জেলার এখনো শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন, কিন্তু চার চারটি বিধানসভার এখনো পর্যন্ত সেই দু হাজার দুই সালের ভোটার তালিকার কোনো হদিশ নেই। কি হবে, নজর আমাদের সেদিকেই থাকবে। তবে এই বাংলায় তাহলে কি SIR হবে? এবং SIR হলে একদিকে যেভাবে আটঘাট বেঁধে সবার আগে নেমে পড়লেন আহ মতুয়া সম্প্রদায়রা, এরপরে কি হবে সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।